নুশুর। ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষ রুকু তেলাওয়াত করাও নবীজির অভ্যাস ছিল। সূরা আল ইমরানের শেষ বারো আয়াত, একশো একানব্বই আয়াত থেকে নিরানব্বই আয়াত পর্যন্ত পড়তেন। ঘুম থেকে উঠে আল্লাহর পেয়ারা হাবিব মিসওয়াক করতেন, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করতেন, তারপর ওযু করতেন এবং বিশেষভাবে তিনবার নাক পরিষ্কার করতেন। ওযু করার পর পরিচ্ছন্ন হওয়ার শেষে ঘরের বাকি মানুষদেরকে জাগাতে হবে এবং জাগিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য যেতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে নিজে উঠে এবং স্ত্রীকেও উঠায় এবং দুই রাকাত নামাজ আদায় করে, তো সে এবং তার স্ত্রী অধিক জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবে। একইভাবে নবীজি বলেছেন, ঘুমে থাকাকালীন সময়ে শয়তান মানুষের গর্দানে তিনটি গিট মারে, আর প্রত্যেকটি গিট বলতে থাকে, রাত এখনো অনেক বাকি, আরো কিছু সময় ঘুমিয়ে থাকো। ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করলে প্রথম গিটটি খুলে যায়, অজু করলে আরেকটি গিট খুলে যায় এবং নামাজ পড়লে তৃতীয় গিটটিও খুলে যায়। মানুষ তখন কর্মদীপ্ত হয়ে যায়, তার মন প্রফুল্ল হয়ে যায়। অন্যথায় মানুষ কর্ম উদ্যমহীন হীন হয়ে যায়, মনেও প্রফুল্লতা থাকে না। তো ইসলাম নিছক ব্যক্তিগত ধর্ম নয়, তাই গৃহকর্তার যেমন নিজে ঘুম থেকে উঠতে হবে, তেমনি পরিবারের সদস্যদের ঘুম থেকে উঠানোর দায়িত্বও নিতে হবে এবং সর্বশেষ নামাজ পড়ে ঘুম থেকে উঠার আয়োজন শেষ করতে হবে। যারা সকালে ঘুমিয়ে থাকে তাদের অভাব নেমে আসে। চতুর্থত, বেশি বেশি দরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠেও রিজিকের প্রশস্ততা আছে। যেমন তোফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আমি আপনার প্রতি অধিক হারে দরুদ পাঠ করতে চাই, অতএব আমার এই দোয়ার মধ্যে আপনার দরুদের জন্য কতটুকু অংশ রাখব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি পুরোটা জুড়েই যদি আমার উপর দরুদ পাঠ করো, তাহলে ইজা তুখফা হাম্মাক ওয়া ইউগফার লাকা জামবাক, অর্থাৎ তাহলে তা তোমার সকল সমস্যা সমাধানের এবং সকল অভাব প্রয়োজনের জন্য যথেষ্ট হবে এবং তোমার সকল গুনাহ মাফ করে দিবে। এটি তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো পঁচাশি, মুস্তাদরাকে হাকিমের সাত হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিসে রয়েছে। পঞ্চমত, ঝঞ্ঝাট মুক্তভাবে ইবাদত করা। আপনি যতই কাজের মধ্যে থাকুন, সমস্ত কাজ থেকে মুক্ত হয়ে একদম একাগ্রতার সাথে নামাজ পড়া। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দরিদ্রতাকে গুছিয়ে দেব। আর যদি তা না করো, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দিব, তোমার অভাব দূর হবে না। এটি তিরমিজি শরীফের দুই হাজার চারশো চুয়ান্ন এবং মুসনাদে আহমদের আট হাজার ছয়শো একাশি, ইবনে মাজার চার হাজার একশো সাত নম্বর হাদিস। ষষ্ঠ আমলটি হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ তাআযযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। এটি সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত। সপ্তমত, লোভহীনভাবে সম্পদ।